অনেক ছাত্রছাত্রী এরকম রয়েছে যারা সত্যিই পড়াশোনায় খুব ভালো, সারা বছর খুব মনোযোগ সহকারে পড়াশোনা করে, কিন্তু যখন পরীক্ষার ফল বের হয় তখন দেখা যায় যে তারা যেরকম প্রত্যাশা করেছিল তাদের রেজাল্ট কিন্তু সেরকম হচ্ছে না। তার একটা বড় কারণ হতে পারে তাদের পরীক্ষার খাতা। তারা হয়তো বেশ কিছু ভুল করে আসে পরীক্ষার খাতায়, যেটা তাদের করা উচিত নয়। আমরা কোনো প্রশ্নের উত্তর ভুল লেখার কথা বলছি না, পরীক্ষার খাতাটাকে যেভাবে সাজানো প্রয়োজন হয়তো তারা সেইভাবে সাজাতে পারে না। সেই ভুলগুলোর কারণে তাদের নাম্বার অনেকটা কমে যায়। এটা কিন্তু কোনোভাবেই কাম্য নয়। আমরা আজ এই ভিডিওতে মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পরীক্ষা যারা দেবে তারা যে সমস্ত সাধারণ ভুলগুলো করে আসো সেই ভুলগুলোকে তুলে ধরে সেগুলো সংশোধন করার চেষ্টা করব, যাতে তোমাদের নাম্বার যথাযথ আসে। তাহলে চলো শুরু করি আজকের আলোচনা। আলোচনা শুরুতেই তোমাদের প্রথমে দুটো খাতা দেখাবো। প্রথম খাতাটি দেখো, এই হলো একটি খাতা যেখানে একজন ছাত্র বা পরীক্ষার্থী লিখছে। এই পাতাটা দেখো আর তার এই পাতাটা দেখো, একটা শুরু করেছে উল্টো দিক থেকে লেখা, আবার পরের খাতাটা শুরু করেছে এই দিক থেকে লিখতে, অর্থাৎ মেলে ধরলে বোঝায় এই রকম। তারপর হাতের লেখা দেখো, খুব কষ্টসাধ্য যেটাকে উদ্ধার করা, অনেকটা সেই লিপি উদ্ধারের মতো। পাশাপাশি কীরকম জড়িয়ে রয়েছে একটা প্রশ্নের উত্তরের সাথে আর একটা প্রশ্নের উত্তর, মাঝে খাতা উল্টোতে উল্টোতে দেখতে পাবে হঠাৎ করে একটা দুটো পেজ কোনো কিচ্ছু লেখা নেই, ফাঁকা, তারপর আবার লেখা শুরু হয়েছে। এই খাতাটা তো তোমরা দেখলে। এবার আর একটা খাতা দেখাই। দেখো একটা খাতা, যে খাতাটা সত্যি প্রত্যেকটি প্রশ্নের উত্তর সুন্দরভাবে আলাদা আলাদাভাবে লেখা হয়েছে এবং যদি বড় প্রশ্নগুলো লক্ষ্য করা হয় সেই বড় প্রশ্নগুলো আলাদাভাবে একটা নির্দেশ করা হয়েছে যে হ্যাঁ এখানে একটা বড় প্রশ্ন রয়েছে, তারপর সুন্দরভাবে তার উত্তরটি নামিয়ে দেওয়া হয়েছে। আরও কিছুটা জায়গা দেখায় তাহলে দেখতে পাবে, দেখো এই একটা প্রশ্ন এবং সেই প্রশ্নের পর সেই প্রশ্নের দুটো ভাগ রয়েছে, সেই দুটো ভাগকে সে আলাদা করেছে সুন্দরভাবে।
এই বিষয়গুলো সম্পর্কে সচেতন হওয়ার প্রয়োজন রয়েছে। প্রথমে তো তোমাদের আমি সেই কারণে দুটো খাতা একদম হাতে কলমে দেখালাম। এবার আমি তোমাদের এই খাতাগুলো থেকে তোমরা অনেকটা বুঝতে পারছো কিছু ভুল হয়, কিন্তু সেই প্রত্যেকটা ভুলকে নির্দেশ করে দেওয়া প্রয়োজন। সেই ভুলগুলো আমরা পরপর তুলে ধরি যাতে সেই ভুলগুলো তোমরা কোনোভাবে না করো। প্রথমেই তোমাদের বলবো একটা পরীক্ষার খাতা, সেটা তোমার পরিচয়পত্র, কারণ সেই খাতাতে তুমি নেই, অর্থাৎ কোনোভাবেই তোমাকে দেখা যায় না। তুমি যে মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পরীক্ষায় যে খাতাটি জমা দিচ্ছ, সেই খাতাটি একজন স্যার বা ম্যাডাম যিনি দেখছেন তিনি তোমাকে দেখতে পাচ্ছেন না, কিন্তু তোমার সেই খাতাটা তোমার পরিচয় বহন করছে। এবার সেই পরিচয় যেন কোনোভাবেই অপরিচয়ের জায়গায় পৌঁছে না যায়, অর্থাৎ এমন একটা খাতা যে খাতাটা দেখে কোনোভাবেই কোনো কিছু ঠিকঠাক বোঝা যাচ্ছে না, অগোছালো, এটা যেন কোনোভাবেই না হয়, এবং সেই খাতাটা দেখতেও যেন যথেষ্ট সুন্দর হয়। দেখো, তোমরা নিজেরা নিজেদেরকে সুন্দরভাবে উপস্থাপনের জন্য কতটা পরিশ্রম করো, কিন্তু তোমার পরীক্ষার যেটা খাতা, যেটাতে তোমার একটা মূল্যায়নপত্র, যেখানে তোমার একটা নম্বর আসবে এবং ভবিষ্যতে সেটা তোমার ভবিষ্যতের একটা কেরিয়ার গঠনে বড় ভূমিকা পালন করবে, সেটাকে নিয়ে কেন ভাবো না? প্রথম এবং প্রধান একটা খাতার পরিচয়পত্র হিসাবে সেটা হলো, প্রথমেই জানিয়ে দিই, মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পরীক্ষার যে ফ্রন্ট পেজ, সেই ফ্রন্ট পেজে যে যে বিষয়গুলো লিখতে বলা হচ্ছে, roll number, registration number, subject, সেগুলোতে যেন কোনোভাবেই কাটাকুটি না হয়। অবশ্যই মনোযোগ সহকারে সেই তোমরা এক্সট্রা সময় মোটামুটি পাও, সেই সময়টার মধ্যে সুন্দরভাবে ফ্রন্ট পেজটা ফিল আপ করো। এবার যেখান থেকে লেখা শুরু করবে, ফ্রন্ট পেজের পর যে লেখা শুরু করবে, সেইখান থেকে তোমাদের প্রথম এবং প্রধান দায়িত্ব হবে সেই খাতাটিতে মার্জিন দেওয়া। এবার মার্জিন কোথায় দেবে? একটা খাতার উপরে মার্জিন দেবে এবং বাঁ সাইডে মার্জিন দেবে, ডান সাইড বা নিচের সাইড, এই চতুর্দিক মার্জিন দিয়ে একটা বন্দি একটা ছোট্ট অংশ তৈরি করে নেওয়া, এবার সেই ছোট্ট অংশে উত্তর লেখা, এটা ঠিকঠাক আসে না। এটা চোখে যিনি স্যার বা পরীক্ষক যিনি দেখছেন তার কাছে মনে হয় যে তুমি তাকে যেন একটা অনেকটা ফাঁকি দেওয়ার চেষ্টা করছো, একটা কম জায়গার মধ্যে লিখতে চাইছো, যেন কোনোভাবে কম দেখা না যায়। কিন্তু তোমাদের অবশ্যই এই বা সাইডটা তো মার্জিন দিচ্ছ, উপরটা মার্জিন দিচ্ছ, কিন্তু এই ডান সাইডটা, সেই দিকটা, আমি ডান সাইড বলতে তোমাদের বোঝাচ্ছি, এই দেখো এটা যদি খাতা হয়, এই খাতার এইখানে একটা মার্জিন দেবে, এবার এই উপরটা একটা মার্জিন দেবে, কিন্তু এই সাইডটাও লিখবে না। এবং না লেখার জন্য একটা কাজ করতে পারো, এইভাবে একটু মুড়ে নিতে পারো।
আর নিচের দিকটাও একটু জাস্ট মুড়ে নিতে পারো। এবার এইভাবে যখন তুমি লিখছো তখন এই যে মোড়া যে অংশটা রয়েছে সেই দিকে তোমার লেখাটা যাবে না, একটা কিছুটা যাওয়ার পর যে লাইনটা তুমি লিখছো কিছুটা যাওয়ার পর এইখান থেকে আবার পরের লাইনে চলে আসলে। এইভাবে লিখে লিখে যাও, এই সাইডটাও কিছুটা অংশ যেন ফাঁকা থাকে, একদম খাতার শেষ সীমা বরাবর যেন তোমার যে লাইনগুলো লেখার সেগুলো যেন কোনোভাবেই না যায় এবং দেখতে যেন অগোছালো না লাগে। অর্থাৎ প্রথম যেটা প্রধান দায়িত্ব ছিল উপযুক্ত মার্জিন দেওয়া। আশা করি সেটা বুঝতে পারলে একটা খাতার উপর এবং সেই খাতার এইভাবে যদি ধরি তাহলে এই দিকটা, অর্থাৎ একটা খাতার বাঁ দিক এবং একটা খাতার ডান দিকের কিছুটা অংশ এবং নিচের দিকের কিছুটা অংশ সেগুলো ফাঁকা রাখবে, সেটা মার্জিন দেওয়ার প্রয়োজন নেই। তোমরা খাতায় অবশ্যই মার্জিন দেবে, এটা কিন্তু অবশ্যই খেয়াল রাখবে, কারণ একটা মার্জিন দিলে সেই খাতাটাকে দেখতে যথেষ্ট সুন্দর লাগে। আর যে খাতায় কোনোভাবে মার্জিন দেওয়া থাকে না, ধরো এই খাতাটা দেখো, এই খাতাটা দেখলেই বুঝতে পারবে এই খাতায় কিন্তু কোনো মার্জিন দেওয়া নেই। এবার এই খাতাটা আর ওই খাতাটার মধ্যে পার্থক্য আশা করি বুঝতে পারছো। এবার সেকেন্ড যে বিষয়ে তোমাদের লক্ষ্য রাখতে হবে সেটা হলো অপরিষ্কার হাতের লেখা। দেখো, সকলের হাতের লেখা একদম মুক্তোর মতো হাতের লেখা নয়, সবাই লিপিকর না হতেও পারে, অর্থাৎ একটা সুন্দর হাতের লেখা সম্পন্ন। কিন্তু তোমাদের যেটা লক্ষ্য রাখতে হবে যে হাতের লেখায় তোমরা লিখছো সেটা যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, একটা বর্ণ আর একটা বর্ণের সাথে যেন লেপ্টে না থাকে, একটা শব্দ আর একটা শব্দের সাথে যেন একসাথে জুড়ে না যায়, এবং একটা লাইন পরের লাইনের সাথে যেন মিশে না যায়, এবং তোমাদের সেই লেখাগুলো লিখতে লিখতে যেন কোনোভাবেই উপর দিকে বা নিচ দিকে নেমে না যায়। একটা সরল রেখায় লিখো, যথেষ্ট ফাঁকা রেখে রেখে লিখো। এই লেখাটা যাদের এইভাবে হাতের লেখা তাদের তো কোনো সমস্যা নেই, কিন্তু যাদের হাতের লেখা সত্যিই সমস্যা রয়েছে তোমরা কিছুটা সময় হাতের লেখার জন্য দাও এবং দিয়ে সেটাকে প্র্যাকটিস করে করে সেটাকে আয়ত্ত করো। তুমি হঠাৎ করে পরীক্ষার খাতায় গিয়ে সেটা কোনোভাবেই পারবে না। তোমাদের কিন্তু এই কাজটা করতে হবে। অর্থাৎ পরিষ্কার পরিচ্ছন্ন একটা খাতা, সেই খাতাটি যেন তোমার পরিচয় বহন করে। এবার সেই খাতাতে তুমি যখন একটা পরীক্ষার খাতা, সেই খাতাতে দুটো কালি ব্যবহার করতে পারো, একটা হলো নীল আর একটা হলো কালো কালি। এই কালো কালিটা যখন তুমি কোনো পয়েন্ট দিচ্ছ সেই পয়েন্ট দেওয়ার জন্য ব্যবহার করো, যখন কোনো উদ্ধৃতি দিচ্ছ সেই উদ্ধৃতিটা দেওয়ার জন্য সিঙ্গেল কোট বা ডবল কোট দিয়ে সেটাকে আলাদা একটা লাইন হিসাবে এবং আলাদা কালার দিয়ে সেটাকে হাইলাইট করতে পারো, বোঝাতে পারো। এইভাবে তোমরা এই আলাদা কালারটাকে ব্যবহার করতে পারো। আর বাকি জায়গাটা তোমরা ব্লু কালিতে পুরো পরীক্ষাটা দাও। কোনোভাবেই লাল, সবুজ গোলাপি এই সমস্ত কালার কোনোভাবে ব্যবহার করতে যাবে না, তাহলে কিন্তু খাতার পরিণাম খুব খারাপ হবে। পাশাপাশি এই প্রসঙ্গে আরেকটা বিষয় বলে দেওয়ার প্রয়োজন, সেটা হলো কাটাকুটি করা। লিখতে গেলে ভুল হতেই পারে এবং সেই ভুল হতে গিয়ে তুমি সেই জায়গাটাকে এমনভাবে কাটছো যে সেটা প্রথমেই খাতাটার দিকে তাকালে সেই জায়গাটা চোখে পড়ছে এবং সেটা যথেষ্ট অপরিষ্কার, এটা যেন না হয়। কাটবে জাস্ট একটা বা দুটো লাইন দিয়ে কেটে নেবে। একটা বড় প্রশ্ন লিখতে গিয়ে ভুল হয়ে গিয়েছে, সেটাকে জাস্ট এইভাবে এইভাবে দুটো লাইন আড়াআড়িভাবে চালিয়ে দাও এবং সেইভাবে কেটে দাও এবং নিচে একটা জাস্ট বক্স করে দাও। আবার একটা প্রশ্ন আরেকটা প্রশ্নের সাথে যখন একটা প্রশ্নের উত্তর লিখছো, ছোট ছোট প্রশ্ন যেগুলো ঠিক ওই যে মার্জিন দিয়েছো সেই মার্জিন দেওয়া খাতার সেই পাঁচটাতে সেই জায়গাতে অর্থাৎ মার্জিনের বাইরে দাগ নাম্বার দাও এবং দাগ নাম্বার দিয়ে লিখো এবং একটা প্রশ্নের পর একটু জাস্ট ছেড়ে একটা লাইন ছেড়ে, শর্ট প্রশ্নের জন্য বলছি, একটা লাইন ছেড়ে পরের প্রশ্নের উত্তর লেখো। আর যখন বড় প্রশ্নের উত্তরগুলো লিখবে তখন চেষ্টা করবে কোনো একটা পেজের একদম প্রথম থেকে সেই প্রশ্নের উত্তরটা লেখার এবং শেষ দিকে যদি খুব কম অংশ ফাঁকা থাকে তাহলে সেখানে জাস্ট একটা এন্ড লাইন টেনে দাও এবং তারপর পরের প্রশ্নের জন্য তুমি পরের পাতায় চলে যাও। ওই জাস্ট দুটো তিনটে লাইন তোমার ফাঁকা রয়েছে সেইখানে কোনোভাবেই বড় প্রশ্ন শুরু করবে না। এবার আরেকটা বিষয়, তোমরা যখন এই প্রশ্নগুলো করো, অর্থাৎ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য বলছি, তোমরা ধরো এমসিকিউ প্রশ্ন যেগুলো রয়েছে আর যেগুলো বড় প্রশ্ন রয়েছে, লং প্রশ্নগুলো রয়েছে, কিছু এমসিকিউ প্রশ্ন করলে তারপর একটা বড় প্রশ্ন করে দিলে তারপর আবার কিছু এমসিকিউ প্রশ্ন করলে, এমনটা করবে না। এমসিকিউ প্রশ্নগুলোকে একটা জায়গায় রাখার চেষ্টা করবে, অর্থাৎ যাতে পরীক্ষকের সুবিধা হয়। আর যখন কোনো একটা বড় প্রশ্ন লিখছো, সেই বড় প্রশ্ন লেখার সময় অবশ্যই খেয়াল রাখবে যে সেইটা কি প্রশ্ন, সেই প্রশ্নটাকে খুব সংক্ষেপে উপরটাতে লিখে দেওয়া। ধরো কোনো একটা চরিত্র লিখছো, সেই চরিত্রটা লিখে দিলে এই হরিদা চরিত্র, এবার সেই হরিদা চরিত্র বর্ণনা করলে। এইভাবে লেখার অভ্যাস করো। এইভাবে লেখা অভ্যাস করলে তোমার খাতাটা যথেষ্ট সুন্দরভাবে পরীক্ষকের সামনে উপস্থাপিত হবে। এবার একটা বড় প্রশ্ন লেখার সময় অবশ্যই তোমরা খেয়াল করেছো যে সেই বড় প্রশ্নে অনেক সময় ভাগ থাকে, অর্থাৎ একটা প্রশ্নে দুই যুক্ত তিন সমান পাঁচ রয়েছে। এই দুই নাম্বার লেখার জন্য একটা ছোট্ট বক্স করতে পারো, ছোট্ট বক্স করে সেই প্রথম প্রশ্নের উত্তরটা লিখলে, তারপর একটা লাইন ছেড়ে দিয়ে আবার একটা ছোট্ট বক্স করে পরের প্রশ্নের উত্তরটা লেখো, অর্থাৎ পরের অংশের উত্তরটা লেখো। এইভাবে উত্তরগুলোকে খাতায় তুলে ধরো। আর একটা বিষয়, বিশেষ করে সায়েন্সের যে খাতাগুলো, সেই খাতাগুলোতে ছবি আঁকার প্রয়োজন থাকে বা ভূগোলের খাতায় ছবি আঁকার প্রয়োজন থাকে। তোমরা একটা খাতার, সেই খাতাটার অবশ্যই এই সাইডে, অর্থাৎ খাতাটার ডান দিকটা কিছুটা জায়গায় সেই জায়গায় ছবিটা দাও, বাকি জায়গাটা আস্তে আস্তে পুরো ভরপাই করে দাও লিখে। এইভাবে খাতাটাকে সাজাও যাতে দেখতে সুন্দর হয়। ধরো একটা ভূগোলের কোনো একটা ছবি লিখেছো, সেই ছবিটাকে এইখানে দিলে এবং তুমি প্রশ্নটা এইভাবে লিখতে শুরু করলে লিখতে শুরু করলে এই জায়গাটা সমান ছবিটা রয়েছে, এইভাবে আর সুন্দরভাবে খাতাটিকে তুলে ধরো যাতে পরীক্ষকের সুবিধা হয়। আবার আর একটা বিষয় এই প্রসঙ্গে বলা প্রয়োজন, রাফ ব্যবহার করা। তোমরা যদি অঙ্ক পরীক্ষার দিন কোনো রাফ খাতা আলাদাভাবে দেওয়া হয় না, রাফের প্রয়োজন থাকে, তাহলে চাইলে তোমরা খাতার শেষের পাতা উপরে রাফ লিখে সেই জায়গাটা রাফ হিসাবে ব্যবহার করতে পারো। আর পাশাপাশি ধরো এমন একটা প্রশ্ন, একটা শর্ট প্রশ্ন, সেই শর্ট প্রশ্নটা তোমাকে কিন্তু সেখানে প্রশ্নটার সেই অংশটা কষতে হবে, অর্থাৎ অঙ্কটা করতে হবে। তখন তোমরা সেই পাশে জাস্ট একটা ছোট্ট বক্স করে সেটাকে ছোটোভাবে সেই জায়গার মধ্যে রাফটাকে কমপ্লিট যদি করতে পারো, তাহলে পরীক্ষক যখন সেই অ্যান্সারটা দেখছেন তিনি দেখতে পেলেন যে হ্যাঁ তুমি তার পাশে সেই অঙ্কটাকে কিন্তু কষেছো, এতে কিন্তু পরীক্ষক খুশি হন এবং তাদের ভালো লাগে। এবং সেই কারণে তোমরা এটাও করতে পারো, কোনো একটা অঙ্কের পাশে যেখানে উত্তরটা করছো তার পাশে একটা ছোট্ট বক্স করে, অবশ্যই সেটা ডান সাইডে হবে, উপরে রাফ লিখে দেবে এবং সেইখানে অঙ্কটা কষে রাখতে পারো। আর একটা বিষয় খাতা দেখতে গেলেই নজরে আসে, সেটা হলো কোনো এমসিকিউ প্রশ্ন, সেই কোন গল্প লিখেছিল কোন পত্রিকায় লেখা রয়েছে, এবার তুমি সেইখানে আবার প্রশ্নটাকে কপি করলে, তপন গল্প লিখেছিল হাইফেন দিলে, তারপর উত্তর লিখলে সন্ধ্যা তারা পত্রিকায়। এত লেখার প্রয়োজন নেই। তোমরা একের এক, সেই একের একের প্রশ্ন তার উত্তর হবে হয়তো খ, তারপর খ লিখে দাও, দিয়ে লিখে দাও সন্ধ্যা তারা। অবশ্যই অপশানটা কিন্তু লিখবে, এতে পরীক্ষকের খাতা দেখতে সুবিধা হয় এবং তিনি তার যত পরিশ্রম কম হবে। তোমাদের একটা প্রথম এবং প্রধান কর্তব্য হবে যে যিনি খাতাটা দেখছেন তার পরিশ্রমটা কিছুটা অংশে লাঘব করা, তাকে খুশি করা, তিনি যাতে খুব সহজেই খাতাটার যে পরিস্থিতি সেটা বুঝতে পারেন, কোথায় কোন প্রশ্নগুলো লেখা রয়েছে, কোথায় দাগ নাম্বার, এটাও এই প্রসঙ্গে বলা প্রয়োজন। অনেকেই দাগ নাম্বার ভুল করো, কোনোভাবেই দাগ নাম্বার ভুল করবে না। আর দাগ নাম্বার প্রসঙ্গে জানিয়ে দিই, তোমরা মার্জিন দেওয়ার সেই মার্জিনটা যে দিচ্ছ সেই মার্জিনের বাইরে দাগ নাম্বারটা রাখবে। আর একটা বড় প্রশ্ন লিখতে গিয়ে তোমার আবার পরের পাতায় প্রয়োজন হলো, জাস্ট পাতাটা চেঞ্জ করলে তারপর পরের পাতায় চলে গেলে, এখানে আবার সে নতুন করে সে দাগ নাম্বারটা দিলে এটা কিন্তু দেবে না। পরীক্ষক যখন খাতাটা দেখছেন, দেখতে গিয়ে যখন পরের দাগে পরের পাতাটা দেখছেন, ভাবছেন যে হঠাৎ করে তার মনে হবে না যে না এটা সেই প্রশ্নটারই সেই উত্তরটারই আবার পরের অংশ এখানে লিখেছে, কারণ দাগ নাম্বার আলাদা দিচ্ছ, মনে হবে এটা আলাদা উত্তর রয়েছে। তিনি এই সেই প্রশ্নটার যে উত্তরটা সেইখানে মূল্যায়ন করে তার নাম্বার বসিয়ে দেন। এবার তারপর তারপরে গিয়ে দেখেন যে না ওটারই আবার পরের অংশ, তখন তাকে আবার সেই ওইখানের যে তিনি মূল্যায়নটা করেছিলেন, নাম্বারটা দিয়েছিলেন, সেটাকে কাটতে হয়, আবার তারপর সেই অংশটা দেখে উত্তর দিতে হয়, তিনি কিন্তু অখুশি হন। এটা কিন্তু কোনোভাবেই করবে না। আর যখন নতুন লুজশিট নেবে, সেই লুজশিট নেওয়ার পর সেখানেও কিছু যেমন রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার লিখতে হয়, সেগুলো অবশ্যই লিখে দেবে, কারণ কোনোভাবে লুজশিট যদি মিসিং হয়ে যায় তাহলে কিন্তু তোমার সেই নাম্বারটা পাবে না। সেই জন্য এই বিষয়েও তোমাকে সাবধান হতে হবে। যেহেতু আর একটা বিষয় তোমাদের এক্সট্রা জানিয়ে দিই, যেহেতু বাংলা বিষয়ের আমরা আলোচনা করি, সেই কারণে তোমরা বাংলার যখন প্রশ্নের উত্তর লিখছো তখন বড় প্রশ্নগুলো যখন লিখবে সেখানে কবির নাম, রচনার নাম, রচনার উৎসের নাম এগুলো কিন্তু দিতে পারলে খুবই ভালো। এবং যখন তুমি কোনো উৎসের নাম লিখছো বা রচনার নাম লিখছো সেটাকে সিঙ্গেল কোটেশন দেওয়া, এবং যখন উত্তর লিখছো উত্তর লিখতে গিয়ে মাঝে মাঝে কিছু ডাবল কোটেশন ব্যবহার করে কোটেশন দেওয়া, এবং সেই কোটেশনগুলো যখন তুমি দেবে সেগুলো যেন নির্ভুল হয়, কোনোভাবেই কোটেশনের বানান যেন ভুল না হয়। বাংলায় একটা বানান ভুল বড় বিষয়, অবশ্যই তোমরা খেয়াল রাখবে, বানান ভুল থেকে সচেতন হবে। কবির নাম, পাশাপাশি রচনার নাম, রচনার যে উৎস, এগুলোর বানান যেন কোনোভাবেই ভুল না হয়। এগুলোকে তোমাদের যে এক্সট্রা সময়টা রয়েছে এই সময়টাতে সেগুলোকে বারবার প্র্যাকটিস করো এবং এই ভুলগুলোকে কমাও। পরিশেষে তোমাদের বলবো একটা কথা, সেটা হলো পরীক্ষায় খাতাটি তো সুন্দরভাবে লিখলে, এবার প্রথম থেকে তুমি হয়তো টাইম ধরে ধরে উত্তর লেখা শুরু করলে এবং পরিশেষে গিয়ে দেখলে বেশ কিছু প্রশ্নের উত্তর লিখতে পারলে না, এমনটা যেন কোনোভাবেই না হয়। এটা যদি হয় তাহলে তোমার এই যে এতক্ষণ ধরে যে পরিশ্রমটি করলে সেই পরিশ্রমটি কিন্তু বৃথা যাবে। অর্থাৎ কোনো প্রশ্নের উত্তর ছেড়ে আসা যাবে না, এবং সেটা কখন সম্ভব? যখন তুমি টাইম ম্যানেজমেন্ট করতে পারবে। এই টাইম ম্যানেজমেন্ট করার প্রথম এবং প্রধান একটি কারণ হলো, অনেকেই যখন পরীক্ষা দিতে যায় নতুন পেন নিয়ে যায়, এটা কোনোভাবেই করবে না। দীর্ঘদিন বারবার লিখে সেই পেনটাকে যখন তোমার আয়ত্তের মধ্যে চলে আসে সেটাতে তুমি লিখতে যাও, অর্থাৎ সেই পেনগুলো নিয়ে পরীক্ষা দিতে যাও যে পেনগুলো তুমি বারবার ব্যবহার করো। একটা নতুন পেন, যে পেনটা কোনোদিন ধরে দেখোইনি, তুমি সেটাতে কমফোর্ট কিনা, একটা নতুন পেন নিয়ে কখনোই যাবে না। এবং সেই পেনটা যখন তার মুখ দিয়ে কালিটা বেরোনোর যে ব্যাপারটা সেটা একটা যথেষ্ট সময় সাপেক্ষ, তারপর একটা পরিস্থিতি আসে যখন তোমার হাতে স্পিড উঠবে, এমনটা করে সময় নষ্ট করবে না। তোমাদের বারবার বলছি, তোমরা ব্যবহার করা যে পেন তোমাদের রয়েছে সেগুলো নিয়ে যাবে এবং সেই পেনে দেখে নেবে কালি রয়েছে কিনা। আর একটা বিষয়, সেটা হলো টাইম ম্যানেজমেন্টের ক্ষেত্রে এই যে সময়টা রয়েছে তোমরা বারবার টেস্ট দাও, এই টেস্ট দিয়ে দিয়ে পরীক্ষা দেওয়াটাকে একটা অভ্যাসে পরিণত করো। সেখানে টাইম ধরে ধরে তোমার বড় প্রশ্নের জন্য কত টাইম দেবে, ছোট প্রশ্নগুলোর জন্য কত টাইম দেবে, এইভাবে একটা টাইম ম্যানেজমেন্ট আগের থেকেই তৈরি করে নাও। যে পরীক্ষার্থী বারবার পরীক্ষা দিয়ে পরীক্ষা দেওয়াটাকে অভ্যাসে পরিণত করেছে এবং সে পরীক্ষার হলে যখন লিখছে, আর যে পরীক্ষার্থী একবারও এইভাবে পরীক্ষা দেয়নি বা কোনোভাবে একবার কি দুবার পরীক্ষা দিয়েছে, সে পরীক্ষা দিচ্ছে পরীক্ষার হলে, এই দুজনের মধ্যে যে পার্থক্যটা তোমরা নিজেরাই বুঝতে পারছো। তুমি তোমাকে কোন রূপটাতে দেখতে চাও সেটা তুমি ভেবে নাও, এখনও সময় রয়েছে, প্রিপারেশন নাও।
এইভাবে যদি তোমরা পরীক্ষা দিতে যাও তাহলে তোমাদের আশা করি পরীক্ষার যে খাতা, সেই খাতাটি সুন্দরভাবে পরীক্ষকের সামনে উপস্থাপিত হবে, পরীক্ষক খুশি হবেন। একটা খাতা দেখেই আমরা যারা পরীক্ষক তারা কিন্তু বুঝতে পারি যে এই খাতাটার মধ্যে কি রয়েছে। বলা হয় না, ফার্স্ট ইমপ্রেশন খুব গুরুত্বপূর্ণ। তোমার যে খাতাটা, সেই খাতাটা যেন প্রথম দর্শনেই মনে হয় যে না, এই ছাত্র বা ছাত্রী বেশ ভালো জানে এবং বেশ সুন্দরভাবে খাতাটি লিখেছে। তিনি যখন কোনো প্রশ্নের উত্তরের পরিমাপ করবেন তখন তার মন হবে অনায়াসেই দিল খোলা এবং তিনি তখন কোনো প্রশ্নের উত্তর দেখে তার মূল্যায়ন করতে গিয়ে মন খুলে সেখানে নাম্বার দিতে পারবেন। এই পরিস্থিতিটা তোমাদের তৈরি করতে হবে। আশা করছি তোমরা এই ভিডিওটা দেখার পর বেশ কিছু বিষয়ে শিখতে পারবে। এই যে ভুলগুলোর কথা বললাম, তোমরা যারা সাম্প্রতিক টেস্ট পরীক্ষা দিয়েছো, কে কোন ভুলগুলো করেছো তোমরা একটু কমেন্টে জানাবে। পাশাপাশি ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই জানাবে। তাহলে আমরা পরীক্ষার উপযোগী কিছু আলোচনা ভিডিও আমরা নিয়ে আসবো। যদি ভালো লাগে তাহলে সবাই লাইক করো, পাশাপাশি বন্ধুদের শেয়ার করে এই বিষয়টা প্রত্যেককে জানিয়ে দাও যাতে সেও এই ভুলগুলো না করে। এবং চ্যানেলে যদি নতুন হও তাহলে চ্যানেলের সাবস্ক্রাইব অপশানে ক্লিক করে চ্যানেলটিকে আপন করে নাও এবং সাবস্ক্রাইব পাশে থাকা বেল অপশানে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে নাও। ভালো থাকো, পড়াশোনাতে থাকো, ধন্যবাদ।